আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 29তম আসর এবং দেখতে পাচ্ছেন বিখ্যাত রাজাবাবুর চা। এখানে আপনারা রাজাবাবুর চায়ের স্টল পেয়ে যাবেন।
আমি এখন আছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, দেখতে পাচ্ছেন বিখ্যাত রাজাবাবুর চা। এটি হচ্ছে আমাদের রাজাবাবুর আঙ্কেল। তাহলে একটু কথা বলা যাবে? আপনার চা সম্বন্ধে যদি কিছু বলতেন, আপনি তো অনেক ভালো চা, অনেকে আপনার চায়ের প্রশংসা করে, এই সম্বন্ধে কিছু বলতেন।
জি, আমাদের চাতে কাজু বাদাম, পেস্তা বাদাম থাকে, জাফরান থাকে এবং আমাদের চাটা সুস্বাদু। তার কারণে আমাদের চাটা সিরিয়াল দিয়ে আমাদের চাটা খায়। এই জন্য আমাদের একটা ভ্যান গাড়ি থেকে বর্তমানে 28টা দোকান। আমি একসময় 3000 টাকা বিভিন্ন অ্যাপে।
এখন এখানে মানে ক্রেতা সমাগম কেমন?
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কাস্টমার কেমন বাণিজ্য মেলায়?
কাস্টমার বাণিজ্য মেলা তো কাস্টমার থাকবেই, অনেক বেশি থাকবে।
আপনি খুশি আছেন তো ইনশাল্লাহ?
না, আমি খুশি বলতে বাণিজ্য মেলা খুশির কিচ্ছু না, বাণিজ্য মেলা সবাই আসতে পারে না। এখানে মনে করেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা লাগে, একটা দোকান 60 লাখ টাকা পর্যন্ত আছে, 40 লাখ টাকা। এই খুশির কিছু না, এখানে ব্র্যান্ডিং এর কিছু।
একটা আছে না, যেমন আল্লাহর হস্তে পাইলাম, কোনো মতো বেচা লাভ করে নিলাম। বাণিজ্য মেলা লাভের চিন্তা না, বাণিজ্য মেলা হলো ব্র্যান্ডিং এর চিন্তা। আপনি দেখেন বড় বড় পেভিলিয়ন আছে, এখানে ব্র্যান্ডিং এর চিন্তা সবাই করে, যে আপনি খুশি তো আপনি আমার খুশি করবেন। যদি এটা ফ্রি এরকম এই সরকারের বাণিজ্য মেলা ফ্রি পাওয়া যেত তো সবাই খুশি থাকতো।
জি, ধন্যবাদ। সালাম আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাজাবাবুর চায়ের দোকানটি বেশ রাজকীয়ভাবে পরিচালনা করা হয়েছে। এখানে আপনি 50 টাকা মূল্য এক কাপ চা খেতে পারবেন এবং চাটি বেশ সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন। আপনারা এখানে বাণিজ্য মেলায় আসতে হলে ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে বিআরটিসির বাসের মাধ্যমে খুব সহজেই আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।